আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে এটা বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো এবং এখানে কিভাবে আবেদন করবেন এই বিষয়টা আমরা দেখব। তো প্রথমত দেখেন, এটা হচ্ছে আমাদের যে নিয়োগ বিজ্ঞপ্তি যেটা, এটা এটা এখানে হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদে বা জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর উনিশতম গ্রেডে, এটা হচ্ছে উনিশতম গ্রেডের, এটা হচ্ছে বেতন সীমা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। নিম্ন বর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ ও অপেক্ষমান তালিকা তৈরির নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে নিকট থেকে এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট আমি কিছুক্ষণ পর এটা দেখাবো। তো দেখেন, এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত। আর এখানে আপনারা একটা বিষয় খেয়াল করবেন, এখানে হচ্ছে অস্থায়ী। তো প্রথমত আপনি যখন চাকরিতে যোগদান করবেন তখন দুই বছর আপনার অস্থায়ী হবেন, মানে হচ্ছে শিক্ষানবিশ ধরে আর কি দুই বছর। এরপরে আপনার চাকরি স্থায়ীকরণ হলে তখন হচ্ছে আপনি সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত আসবেন। আর এখানে হচ্ছে দেখেন পদের নাম হচ্ছে সাহায্যকারী এবং এখানে পদ সংখ্যা হচ্ছে এক হাজার পাঁচশো ছিয়ানব্বইটি, কিন্তু অনেক পোস্ট। এবং শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে, এখানে আপনি এসএসসি পাস করলেই কিন্তু আপনি এখানে চাকরি করার সুযোগ পাবেন। দেখেন এখানে কি বলা আছে, এসএসসি বা সমমান বা সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি বা সমমানের কারিগরি ট্রেড কোর্স পাস। তো আপনার এসএসসি বা হচ্ছে আপনার এর সমমান যদি কোনো ট্রেড কোর্স পাসের সার্টিফিকেট থাকে, দেন আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং খ নম্বরে হচ্ছে কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী সমমানের সিজিপিএ এর নিম্নে নয়, মানে হচ্ছে দ্বিতীয় বিভাগ হচ্ছে, দ্বিতীয় বিভাগটা এখানে কিন্তু বুঝাই দিছে থ্রি পয়েন্ট বা তার উপরে। আপনি যদি এসএসসিতে থ্রি পয়েন্ট বা তার বেশি পান সেক্ষেত্রে এটা প্রথম বিভাগ ধরবে, এবং হচ্ছে আপনি যদি টু পয়েন্ট থেকে যদি থ্রি পয়েন্টের কম পান, মানে দুই থেকে তিনের মধ্যে থাকে আপনার পয়েন্ট, সেক্ষেত্রে দ্বিতীয় বিভাগ ধরবে। আর যদি আপনি দুইয়ের নিচে one point nine one point eight যদি এরকম হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো এখানে শর্তাবলী দেখেন, এখানে শর্তাবলী আমি সম্পূর্ণটা আলোচনা করছি না, আপনাদেরকে মেইন মেইন পয়েন্টগুলো ধরাই দিচ্ছে। এখানে আপনার বয়স অবশ্যই পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখে, মানে হচ্ছে পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আপনার বয়স যদি আঠারো থেকে বত্রিশ বছর হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আর যারা সরকারি চাকরি করছেন, অন্য কোনো ডিপার্টমেন্টে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে, এখানে বলে দিয়েছে। এবং এখানে হচ্ছে আবেদনের যে নির্দেশনায় আমরা একটু দেখি। তো এখানে দেখেন যারা আবেদন করতে আছেন, এখানে আমি এটা একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে, আবেদনের লাস্ট ডেটটা আমি দেখাচ্ছি। দেখেন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দান শুরুর তারিখ, মানে হচ্ছে আবেদন শুরু হবে চব্বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ হতে, মানে চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, এবং আবেদন শেষ হবে পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটার মধ্যে। আপনার এই সময়ের মধ্যে যদি আবেদন করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার আবেদনটা গ্র্যান্টেড হবে। আর এখানে দেখেন, আর আবেদনের জন্য হচ্ছে আপনাকে টেলিটক সিমের মাধ্যমে ফি প্রদান করতে হবে। এখানে ফি হচ্ছে পঞ্চাশ টাকা, আর এস এম এস চার্জ দুইটা এস এম এস দিতে হবে, তিন টাকা ছয়টা, বা আপনি টোটালি আপনার টেলিটক সিমে ষাট ষাট টাকা রিচার্জ করে দেন হচ্ছে আবেদন ফর্মটা ইয়ে করবেন, আপনার আবেদন কপিটা সাবমিট করবেন অ্যাপ্লিক্যান্টস কপিটায়, যেখানে এস এম এস এর নিয়মটা দেওয়া আছে। তো এটা যখন আবেদন করবেন তখন এটা ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো এই হলো মোটামুটি বিষয়, আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। এখানে পদ সংখ্যা হচ্ছে এক হাজার পাঁচশো ছিয়ানব্বইটি এবং হচ্ছে আপনাকে এসএসসি পাস হইতে হবে এবং হচ্ছে দ্বিতীয় বিভাগ টু পয়েন্ট থেকে থ্রি পয়েন্টের টু পয়েন্টের ঊর্ধ্বে আপনি যদি থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে আবেদন করতে পারবেন, তাছাড়া কিন্তু এখানে আবেদন করার সুযোগ নেই। এই হলো মোটামুটি আবেদন। তারপরে যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।